অপু বিশ্বাস আপু অনেক কাজ করে নিজেকে প্রকাশ করেছেন। উনি মেধাবী একজন, আমি বলবো অভিনয় শিল্পী এবং শিল্প জগতের একজন শ্রমিক। বুবলি আপা পড়াশোনা করা শিক্ষিতা একজন অভিনেত্রী। তো ওনাদের মতো আমার চর্চাও আছে, আমি ওরকম লাইন পেলে আমিও বেটার করবো ইনশাল্লাহ।
আপনি মডেল, সিঙ্গার এবং নিউজ প্রেজেন্টেশন, আপনি এতগুলো কাজ একা কিভাবে করেন আসলে একটু জানতে চাই।
আমি একাই করি, ডে শিডিউল ভাগ করে কাজ করি। নিজের সারাদিনে যে কাজে যে সময়গুলো আছে তার ভিতরে সম্পূর্ণ কাজ শুধু রূপচর্চা করলে তো আর হবে না। মেয়ে হয়ে আছি, আমাদের ভেতরে অনেক সুপ্ত প্রতিভা থাকে। মেয়েদের ভেতরে সব থেকে বেশি যে প্রতিভাগুলো থাকে সেগুলো হলো নিজেদেরকে বিকশিত করার কিছু সিস্টেম। যেমন নিজেই গান গাই, নিজেই পড়াশোনা করি, নিজেই লেখালেখি করি, নিজেই যখন ঘরের সব পাশটা সামলানোর ব্যাপারটা জানি। যেমন অনেকে বলে না যে যে চুল বাঁধে সেই তো রান্না করে, বা যেই সুস্বাদু রাঁধে সেই চুল বাঁধতে পারে। টোটালি আমি এইটুকুই বুঝি যে জন্ম নিয়েছি মানুষ হিসেবে, সো সব পারবো, চেষ্টা করতে হবে। প্রথমত না বলে কোনো শব্দ নেই, যেটা শুরু করে দেব সেটাই অবশ্যই সাকসেস হব, এটা হলো আমার ধারণা। সেই ক্ষেত্রে আমি এটা করি। আমার ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি আমি ছবি আঁকতেও পছন্দ করতাম, আমি গানও গাইতাম। গান আসলে আমার মা থেকে পাওয়া, গান খুব ভালো গায় আমার আম্মু। আবার বাবা আবার লেখালেখি করতে পারতো, সুরও করতে, আবার গানও গাইতো। আবার আমার বাবা বিভিন্ন মিউজিকের সিস্টেমগুলো জানতেন। তো ওনাদের ভিতরে মানে জেনেটিকলি আমি যেটা পেয়েছি সেটা হলো আমি নিজে নিজেই গান, সুর, লয়, তাল এগুলোর সাথে মিশতে পছন্দ করি। সেই ক্ষেত্রে গান আমার ভেতরে আছে। আর যখন থেকে বুঝতে শিখেছি, যখন থেকে কার্টুন দেখা শিখেছি, তখন থেকে মনে হয়েছে যে আমি নিজেও এরকম একজন কিছু একটা হবো। তার মানে ওই টিভির ভিতরে ঢুকতে হবে। তো কিভাবে সম্ভব? সেই ক্ষেত্রে এই প্রচেষ্টা আমাকে এখানে এনেছে, জার্নি মানে তৈরি হওয়ার জার্নি। থিয়েটার করেছি বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর সাথে। আর গান, যত গান আছে আমার বেশিরভাগ গান আমি গানের বেসিকটা আমি বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী থেকে সেই ছোটোবেলা থেকেই শিখেছি। আর সব মিলে আমার বলার ইচ্ছে আছে অনেক, আপনারা প্রশ্ন করুন আমি বলছি।
এবং একটু জানতে চাই যে মানুষের একটা থিম থাকে যে একটা সাইড নিয়ে কাজ করবে, আসলে আপনার শুরুটা কোনটা নিয়ে শুরু ছিল আর কি?
আমার শুরু তো অবশ্যই ছিল হলো প্রথমেই হলো গিয়ে গান গাওয়া। উদীচীতে যখন আমাকে ছোটোবেলায় দেওয়া হয় তখন আমার বয়স চার বছর। যশোর উদীচীতে আমি প্রথম যাই। যশোর শার্শা থানার বাগাচড়ায় আমার জন্ম। বাগআঁচড়া বেকরাবতী সড়ক, ওখানে হলো এক রাজবাড়িতে জন্ম। তারপর থেকে আমি দেখি যে আমার বাবারা প্রথম যেটা দেখেছি যে বিভিন্ন সাংস্কৃতিক যে বাংলা সাংস্কৃতিক যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলো উদীচীর সাথে তারা যাওয়া আসা করতো। তো উদীচীর সাথে এই আমার প্রথম যাওয়া, প্রথম উদীচীর একটা নববর্ষে যাওয়া, তারপর ওই প্রোগ্রাম দেখা। ওই প্রোগ্রামের পর থেকে আমি যখন গান গাই, নাচতে পছন্দ করি, পরে আস্তে আস্তে নাচের জন্য এবং গানের জন্য ওখানে দেওয়া, এইভাবে ধীরে ধীরে আমি এসছি আর কি। ফুল সংস্কৃতির সাথে ছিলাম, মানে যে কোনো একটি, বা শুধু গান গেয়েছি, শুধুই কবিতা আবৃত্তি করেছি, বা শুধুই যে অভিনয় করতে পছন্দ করি এটা না, টোটালি আমি একজন শিল্পী হতে চাই।
এবং যেহেতু মানে এত কিছুর সাথে জড়িত আছেন, সিনেমা জগতে পা রাখার কোনো সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, অলরেডি আমি অভিনয় করছি। অ- অভিনয় তো করছি, অনেকেই জানেন অবশ্যই, ভাইয়ারা আপনারা অনেকেই জানেন যে আমি অভিনয় করছি। তো অভিনয়টা এরকম যে আমি খুব লাফালাফি করে তড়িঘড়ি করে কোনো একটা স্থান নেব সেটা আমার কোনো চিন্তা নেই। আমি শিখতে এসেছি, যতদিন আমার মনে না হয়েছে যে আমি পরিপূর্ণ বা কোনো ডিরেক্টর মনে না করেছে যে সুচি এই কাজের জন্য উপযুক্ত, ততদিন আমি নিজ থেকে বলবো না যে আমি আসলে এই কাজটা করতে চাই। আমি যতগুলো কাজ করেছি অডিশন দিয়ে, যদি এভাবে যদি আমি টিকতে পারি আমি অবশ্যই কাজ করবো ভাইয়া।
এবং একটু জানতে চাই, অপু বিশ্বাস বা বুবলির জায়গাটা আপনি অবস্থান গ্রহণ করতে পারবেন কিনা?
অপু বিশ্বাস আপু অনেক কাজ করে নিজেকে প্রকাশ করেছেন। উনি মেধাবী একজন, আমি বলবো অভিনয় শিল্পী এবং শিল্প জগতের একজন শ্রমিক। বুবলি আপা পড়াশোনা করা শিক্ষিতা একজন অভিনেত্রী। তো ওনাদের মতো আমার চর্চাও আছে। আমি ওরকম লাইন পেলে আমিও বেটার করবো ইনশাল্লাহ, বাংলাদেশকে প্রেজেন্ট করতে পারবো ইনশাল্লাহ।
এবং শাকিব খানের সাথে সিনেমা করার ইচ্ছা আছে কিনা?
ইনশাল্লাহ ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। এবং একটু জানতে চাই যে আসলে এই যে আপনি গান গান, আপনার কোন গানটা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং পপুলার?
জনপ্রিয় হওয়ার জন্য কখনো গান গাই না ভাইয়া, গান গাই নিজের খোরাক থেকে, নিজের পছন্দ থেকে, এবং আপনাদের ভালো লাগলে যদি শুনেন দুই লাইন সেটাই গান। আর আসলে গান যে ভাইরাল হতে হবে সেই উসিলায় আমি গান করি না ভাইয়া।
হ্যাঁ,
ধন্যবাদ।
তো যদি।